আজকের গল্প নীল সাহেবের পোড়ো বাড়ি, লেখক প্রভাস দত্ত। সাপুড়েরা নাকি সাপের গন্ধ পায়, গন্ধে গন্ধে চলে যায় ঠিক জায়গায়, তারপর সেখান থেকে টেনে বের করে আনে লুকোনো সাপ। কিন্তু ভূত, ভূতেরও কি গন্ধ পাওয়া যায়? গন্ধে গন্ধে চলে গিয়ে শেষকালে মুখোমুখি হওয়া যায় তার? অন্তত অনিমেষের ঘটনায় এরকম একটা বিশ্বাস যদি কারুর মনে দানাও বাঁধে, তাহলে তাকে দোষ দেওয়া যাবে না। অনিমেষকে আমরা সবাই রীতিমতো সাহসী বলেই জানতাম। কিছুটা বাউন্ডুলে স্বভাবের ছেলে, স্বাস্থ্য মোটামুটি ভালোই, গায়ের রং একটু তামাটে ধরনের, সব ব্যাপারেই ওর ঔৎসুক্য, তবে কোনো ব্যাপারেই তেমন গুরুত্ব আরোপ করে না সে। একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করে সে, যেমন তেমন চাকরিই বলা চলে। না হলে ভাই হুটপাট করে এরমভাবে ছুটি নিয়ে এইদিক ওইদিক যাওয়া সম্ভব হতো না। চাকরি সূত্রে প্রায় নানা জায়গায় ঘুরে বেড়াতে হয় আমাকে। কোথাও হয়তো 3 মাস, কোথাও আবার একটানা 1 বছরও হয়তো কাটিয়ে আসতে হয়। সেরকম পছন্দ মতো জায়গা হলে আমি অনিমেষকে দু ছত্রের একটা পোস্টকার্ড লিখে দিই। তারপর যথারীতি একদিন দেখতে পাই কাঁধে পুরনো সেই লাল রঙের ঝোলাখানি ঝুলিয়ে শ্রীযুক্ত অনিমেষ কুমার একেবারে সশরীরে উপস্থিত। আমি হেসে বলি,
কি রে, এলি তাহলে?
অনিমেষও হেসে জবাব দেয়,
কি আর করব।
মেদিনীপুর আর বাঁকুড়ার সীমানার কাছাকাছি এই জায়গাটার নাম বেলপাহাড়ি। প্রায় মাস দু এক হলো এখানে এসে ক্যাম্প করেছি আমরা। কাছাকাছি পাহাড় বলতে অবশ্য তেমন কিছু নেই, তবে জায়গাটা পাথুরে আর বেশ উঁচু। ঝাড়গ্রাম থেকে টানা জিপে আসবার সময় দুপাশে শাল মহুয়া জঙ্গল আর উঁচু নিচু জমির ঢাল, প্রায় রুক্ষ ও বন্ধা। দেখে মনেই হয় না বাংলাদেশ। এই জায়গাটা যে অনিমেষের খুব পছন্দ হবে তা আমি এখানে এসে খুব ভালো বুঝেছিলাম। তবু চিঠি লিখতে বেশ কদিন দেরি হয়ে গেল। সেদিন সন্ধেবেলা লোকালয় থেকে বেশ খানিকটা দূরে চলে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে।
হঠাৎ মাঠের এক প্রান্তে মস্ত এক দালান চোখে পড়ল। তখনও সূর্য ডোবেনি, বর্ষাকাল, তবু আকাশ বেশ পরিষ্কার। কৌতূহলী হয়ে আমি এগিয়ে গেলাম বাড়িটার দিকে। আসলে ওটা একটা পোড়ো বাড়ি, ভাঙ্গা চোরা জীর্ণ অবস্থা, অনেককাল আগেই পরিত্যক্ত হয়েছে। জানলা দরজা বলতে কিছুই নেই। পুরনো আমলের পাথুরে গাঁথুনি দেওয়া মস্ত খিলানগুলোর মাথায় এখন চামচিকি আর বাদুড়ের আস্তানা। সেভাবে পরিষ্কার হয় না বলে ধুলো আর ঝুলে ভেতরটা আবছা অন্ধকার। এক পাশের ছাদ খানিকটা ধসেও পড়েছে বিপজ্জনকভাবে। এক সময় হয়তো সেদিকটা বারান্দা গোছের কিছু ছিল। বাড়িটা দেখেই হঠাৎ বিদ্যুৎ চমকের মতো একটা আইডিয়া খেলে গেল আমার মাথায়। ক্যাম্পে ফিরে গিয়েই সেই রাতেই চিঠি লিখে ফেললাম অনিমেষকে।
শিগগিরই চলে আয়, দারুণ জায়গা।
অনিমেষ যে এত তাড়াতাড়ি চলে আসবে ভাবতেই পারিনি আমি। হয়তো আমার চিঠি পাওয়ার পরদিনই ও ট্রেনে চেপে বসেছে। ওকে দেখে যথারীতি আমি হাসলাম।
এলি তাহলে? কি আর করব।
ঝোলাটা কাঁধ থেকে নামিয়ে টেবিলের ওপর ছুঁড়ে ফেলল অনিমেষ। তারপর খাটিয়ায় টান টান হয়ে শুয়ে সে বলল,
জার্নিটা কিন্তু ভাই দারুণ ছিল। দুপাশের টাটকা জঙ্গল দেখতে দেখতে চোখ দুটো অনেক দিন পর বেশ একটু শান্তি পেল।
পরদিন বিকেলবেলা অনিমেষকে নিয়ে সেই মাঠের ওধারে চলে গেলাম আমি। বললাম,
ওই দেখ, দেখতে পাচ্ছিস?
অদূরে সেই বাড়িটার দিকে তাকিয়ে অনিমেষ কীরকম যেন ভুরু কুঁচকে দাঁড়িয়ে রইল খানিকক্ষণ। তারপর বলল,
চল দেখে আসি।
দুজনেই এগিয়ে গেল বাড়িটার দিকে। কাছাকাছি পৌঁছাতেই আচমকা দুটো চামচিকে অন্ধকারের একটা খিলানের আড়াল থেকে চোখের পলকে বেরিয়ে এসে বাড়িটার মাথার ওপরে গোল হয়ে চক্কর দিতে লাগলো। অনিমেষ সেদিকে তাকিয়েই কীরকম যেন একটা আনমনা হয়ে গেল। বার কয়েক গম্ভীরভাবে ফুসফুস ভরে শ্বাস টানল সে। আমি আবার ওকে ভয় পাইয়ে দেওয়ার জন্য ওর কানের কাছে মুখ নামিয়ে এনে ফিসফিস করে বললাম,
ভূতের বাড়ি, সাহেব ভূত, যাবি নাকি?
আমাকে অবাক করে দিয়ে অনিমেষ বলল,
তুই ঠিকই বলেছিস মেলু, এ বাড়িতে ভূত আছে, অতৃপ্ত মানুষের আত্মা। কাছে আসতেই টের পেয়েছি আমি।
হো হো করে হেসে উঠলাম আমি।
অনিমেষ, তুই একদম পাগল। আমি খোঁজ নিয়েছিলাম, বাড়িটা আসলে বহুদিন আগের, এক নীলকর সাহেবের আস্তানা ছিল। একটু দূরে নীল তৈরির সেই বিশাল বাঁধানো চৌবাচ্চাগুলো। নীল চাষ উঠে গেল দেশ থেকে। নীলকর সাহেবরাও পাত্তারি গোটালেন। স্মৃতিচিহ্ন নিয়ে পড়ে রইল বিশালাকার এই রকম বাড়িগুলো। সেই সব অত্যাচারী সাহেবদের এইসব বাড়িগুলোর ধার দিয়ে কেউ হাঁটত না। এত বড় একটা বাড়ি সেই কতকাল ধরে পড়ে রইল, কিন্তু আস্তানা করবার কথা পরবর্তীকালে কেউ আর ভাবেনি। মানুষ না থাকলে যা হয় আর কি। ব্যাস, খুব তাড়াতাড়ি বাড়িটা পোড়ো বাড়িতে পরিণত হয়ে গেল। চুন বালির পলেস্তারা খসে খসে পড়ল। চামচিকে আর বাদুড়েই গ্রাস করে নিল গোটা বাড়িটাকে।
হাসি থামতেই অনিমেষ আমাকে আরও একবার অবাক হওয়ার সুযোগ করে দিল। একটু অন্যমনস্ক গলাতেই বলল,
আজ রাতে এই বাড়িটাতেই আমি থাকবো, তোর আপত্তি নেই তো মেলু?
আমি ব্যাপারটাকে হালকা করে দেওয়ার চেষ্টা করলাম।
তুই কি শেষকালে ভূত টুত ধরার তাল করছিস নাকি? ধরে রাখবি কোথায়? তোর ওই রং জ্বলা লাল ঝোলাতে নাকি?
অনিমেষ কিন্তু ব্যাপারটাকে মোটেই হালকা হতে দিল না। আমার দিকে তাকিয়ে বেশ শান্ত গলাতেই বলল,
ভূত ধরতে পারবো কিনা জানি না, তবে কাছাকাছি পৌঁছাতে পারবো আশা করি। হুর, খেপেছিস নাকি?
আমি বললাম।
রাত্রিরে আমার ভীষণ ঘুম পায় ভাই, ঘুম ফেলে কিছুতেই আমি চোখ খোলা রাখতে পারি না। চোখে যদি খোলা না রইল তাহলে আর।
অনিমেষ আমার হাত ধরে টেনে বলল,
চল ফেরা যাক।
ভূতে আমি কখনোই সেরমভাবে বিশ্বাস করি না। ভৌতিক অস্তিত্বে বিশ্বাস রাখার মতন তেমন কোনো ঘটনাও আজ পর্যন্ত আমার জীবনে ঘটেনি। বিজ্ঞানের ছাত্র বলে কিনা জানি না, এইসব ভূত টুতের ব্যাপারে একটু বেশি মাত্রায় তাচ্ছিল্য আমার। অনিমেষ এ যুগের ছেলে হয়েও কি করে যে এইরকম একটা অন্ধবিশ্বাসের অধিকারী হলো, কিছুতেই সেটা বুঝে উঠতে পারলাম না আমি।
বাড়িটার দিকে অনিমেষের তাকানো, বুক ভরে স্নিগ্ধভাবে শ্বাস টানা, তারপর গভীর বিশ্বাসের সঙ্গে ভূতের অস্তিত্বের কথা ঘোষণা করা, সমস্ত ব্যাপারগুলোই আমার কাছে কীরকম যেন কার্যকারণ সম্পর্কহীন বলে মনে হতে লাগলো। তবুও ফেরার পথে এই নিয়ে আমি আর অনিমেষকে খোঁচাখুচি করলাম না। আমি জানতাম অনিমেষ ভূত টুত নিয়ে ইদানিং একটু বেশি রকমেরই মাথা ঘামাচ্ছে। অনিমেষকে চিঠি পাঠাবার সময় যে প্ল্যানটা আমার মাথায় এসেছিল, পথ চলতে চলতে তার কথাই ভাবতে লাগলাম মনে মনে। সন্ধ্যের পর বেলপাহাড়ি একেবারেই নিশ্চুপ হয়ে যায়। ব্লক ডেভেলপমেন্ট অফিসের লাগোয়া মাঠটাতেই আমাদের তাঁবু পড়েছে। ওপাশে ক্যাম্পের লোকজনের কথা বলা, চলাফেরার শব্দ শোনা যাচ্ছে। রান্নার ছ্যাক ছ্যাক শব্দ হচ্ছে একপাশে। একটা ভীষণই গুমোট গরম ভাব। পঞ্চানন এসে জানালো,
আজ বৃষ্টি হবে স্যার, খুব মেঘ করেছে।
অনিমেষ কালকে খবরের কাগজটা নাড়াচাড়া করছিল। পঞ্চাননের কথা শুনে বলল,
বাহ, তাহলে তো ভালোই হলো। পঞ্চানন, আমাকে একটু তাড়াতাড়ি খেতে দিয়ে দাও, আজ বেরোতে হবে। সে কি, এই রাতে? আরে বৃষ্টি নামবে যে।
পঞ্চানন অবাক হয়ে বলল, অনিমেষকে যেন ভারী খুশি দেখাচ্ছে এখন। হেসে বলল,
হ্যাঁ হ্যাঁ, এই রাতেই বৃষ্টি তো চাই।
পঞ্চানন অনেকদিন ধরেই অনিমেষকে দেখে আসছে। সাহেবের এই বিশেষ বন্ধুটির ধরন ধারণ কিছুটা যে আর পাঁচজনের সঙ্গে মেলে না, ভালো করেই জানে সে। কিছু না বলে পঞ্চানন তখনই সেখান থেকে বিদায় নিল। রাত ঠিক 10টার সময় সত্যি সত্যি পুরনো ঝোলাটাকে কাঁধে ঝুলিয়ে উঠে দাঁড়ালো অনিমেষ। বাইরের অন্ধকারে এসে দাঁড়ালো দুজনে। তখন সামান্য হাওয়া দিচ্ছে। আমার দিকে ফিরে অনিমেষ বলল,
আমি এগোলাম রে, কাল সকালে আবার দেখা হচ্ছে।
আমিও ঠাট্টা সুরে বললাম,
ওই ঝোলায় বাঁধা সাহেব ভূতটা কিন্তু আমার চাই।
এরপর অনিমেষ চলে গেল। তাঁবুতে ফিরে এসে আমি খাটিয়ায় শুয়ে পড়লাম। ভাবতে লাগলাম সেই প্ল্যানটার কথা। মনে মনেই ভাবতে লাগলাম, ভূত কি বিশ্বাস করা যায়? আজ পর্যন্ত কি কেউ কাউকে একটা ভূত দেখাতে পেরেছে? ধুর, সব ভূত টুত বলে কিছু হয় না, যত সব মানুষের উদ্ভট কল্পনা। এই ভূত নিয়েই আবার কত রকম ফেনানো গল্পই না দেশ বিদেশে সাহিত্য জুড়ে। উফ, ভাবলেও হাসি পায়।
বুজরুকি সব কাণ্ড কারখানা। কি করে যে অনিমেষটা শেষকালে এই ভূতের পাল্লায় পড়ে গেল ভেবে আজ আমার কষ্টই লাগছে। মাথা ঘামানোর মতো পছন্দসই কোনো বিষয় যেন খুঁজে পেল না ছেলেটা। মাঠের প্রান্তে বিশাল সেই বাড়িটার প্রথম দিন দেখার পরেই আমার মনে হয়েছিল ভূতের গল্পে এই রকম বাড়ির বর্ণনাই সচরাচর দেওয়া যায়। মনে হয়েছিল অনিমেষকে এখানে রাতের বেলা পাঠিয়ে দিয়ে তারপর ভূত সেজে তাকে ভয় দেখালে কেমন হয়। সাহসী অনিমেষের সাহসের দৌড়টা একবার পরীক্ষা হয়ে যায় তাহলে। কিন্তু অনিমেষ যে নিজে থেকেই বাড়িটাতে ভূত শনাক্ত করার জন্য রাত কাটাতে একলাই চলে যাবে তা কি আর ভাবতে পেরেছিলাম আমি? সত্যি অনিমেষ একদম পাগল। চামচিকে আর বাদুরের সঙ্গে 100 বছরের ধুলোযুক্ত এই বাড়িতে সারা রাত ঘুমিয়ে বাছাধন মজাটি এবার টের পাবে। যাকগে, কাল সকালেই সব পরিষ্কার হয়ে যাবে। এই সব সাত পাঁচ ভাবতে ভাবতে কখন যে আমি ঘুমিয়ে পড়েছিলাম তা ঠিক নেই। হঠাৎ আচমকাই ঘুমটা ভেঙে গেল, কেন কে জানে। উঠে বসে টর্চের আলোয় ঘড়ি দেখলাম, রাত তখন 3টে। আবার আমি শুয়ে পড়লাম, কিন্তু ঘুম আর এলো না। খানিকক্ষণ এপাশ ওপাশ করে আবার উঠে পড়লাম। তাঁবুর ওপরে টুপটাপ করে সামান্য বৃষ্টির শব্দও হচ্ছে। গায়ের ওপর বর্ষাতিটা চাপিয়ে টর্চ হাতে বেরিয়ে পড়লাম নিঃশব্দে। নীল সাহেবের পোড়ো বাড়ির কাছাকাছি পৌঁছাতেই একবার হাতের টর্চটা জ্বালাতে যাব, এমন সময় বাড়িটার মাথার উপরে আকাশে দুফালা করে বিদ্যুতের ঝিলিক খেলে গেল একটা। সেই আলোয় মুহূর্তে যে জিনিসটা আমার চোখে পড়ল, বুকের ভেতরটা কাঁপিয়ে দিয়ে যেতে কিন্তু সেটাই যথেষ্ট। সেই চামচিকে দুটো চক্রাকারে ঘুরছে বাড়িটার মাথার ওপর অবিরাম। গাটা আমার তখন ছমছম করে উঠল। পর মুহূর্তেই সব আড়ষ্টতা কাটিয়ে বাড়ির ভেতরে ঢুকে পড়লাম আমি। অন্ধকারে নিজের হাত নিজেই দেখতে পাচ্ছি না।
অনিমেষকে এবার পাবো কি করে এই অন্ধকারে?
ইচ্ছে করে টর্চটা আমি জ্বালাচ্ছি না। অনিমেষকে একটু ভূতের স্বাদ ভালো করেই পাইয়ে দিতে চাই আজ। একটা থামের আড়ালে চুপ করে দাঁড়ালাম আমি। তারপর নাকে সুরে কান্নার মতো আওয়াজ করতে লাগলাম খানিকক্ষণ। কোনো সাড়া পেলাম না। জুতোর শব্দ করলাম, প্রথমে আস্তে, তারপর জোরে।
কারুরই সাড়া নেই। তারপর আবার খ্যাঁক খ্যাঁক করে হাসলাম খানিকক্ষণ। না, ভেতরে কেউ আছে বলে তো মনে হচ্ছে না। এত সব ভৌতিক ব্যাপার স্যাপারের পরেও যদি অনিমেষ ভয় না পায়, সাড়া না দেয়, তাহলে ধরেই নিতে হবে অনিমেষ শেষ পর্যন্ত এখানে আসেইনি।
এই রে, অনিমেষকে ভয় টয় পেয়ে এখান থেকে কোথাও চলে গেল নাকি?
হাতের টর্চ জেলে এবার পোড়ো বাড়ির অন্দরমহলে ঢুকে পড়লাম। বিশাল বাড়িটার কোথায় যে কি আছে ভালো করে জানি না। পাছে পড়ে গিয়ে হোঁচট খাই, সেই ভয়ে সাবধানে হাঁটতে লাগলাম। হঠাৎ মনে হলো পশ্চিম দিকের ঘরটার দ্রুত কি যেন একটা সরে গেল। আলোটা সেদিকে ঘুরিয়ে তীর দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইলাম। কি জানি ইঁদুর হতে পারে, শিয়াল হওয়াও বিচিত্র নয়।
তো অনিমেষটা যে গেল কোথায়?
এবারে গলার পর্দা উঁচু করে ডাকলাম,
অনিমেষ!
নীল সাহেবের পোড়া বাড়ির অন্দরমহলের দেয়ালে দেয়ালে ধাক্কা খেয়ে নামটা যেন ফিরতে লাগলো অনেকক্ষণ ধরে। ঘুরতে ঘুরতে টর্চের আলোয় হঠাৎ আটকে গেলাম।
আরে ওটা কি একটা মানুষ না? মাথার নিচে কি যেন পাতা রয়েছে একটা।
ভালো করে টর্চ ফোকাস করতেই নজরে এলো লালচেটে ঝোলাটা। উল্টো দিকে মুখ ঘুরিয়ে শুয়ে আছে যেন মানুষটা। সে যে কে হতে পারে সেটা বুঝে নিতে এক মিনিটও দেরি হলো না আমার।
ও, এই ব্যাপার। ভূত ধরতে এসে শেষকালে ঝোলা মাথায় ঘুম। ঘুম কাতুরে ছেলে কোথাকার। এই যে অনিমেষ, এই তোমার ভূতের কাছাকাছি পৌঁছানো।
হো হো করে এবার হাসির পালা আমার। এত জোরে অট্টহাসি যে আমার গলা থেকে বেরোতে পারে আমি কি জানতাম সেটা? নীল সাহেবের পোড়ো বাড়ির পাঁজর যেন কাঁপিয়ে দিয়ে গেল সে হাসি। হাসি থামল, কিন্তু আশ্চর্য ঘুম অনিমেষের। নাকি অনেক আগেই ও টের পেয়ে গেছে।
জেনে শুনে ইচ্ছে করেই অন্যদিকে মুখ ফিরিয়ে ঘুমের ভান করে পড়ে আছে বদমাইশটা। দাঁড়াও, দেখাচ্ছি মজা।
একরকম দৌড়ে গিয়েই অনিমেষের গায়ের ওপর পড়ে এক ধাক্কায় ওকে চিৎ করে দিতেই শরীরের ভিতরের রক্তস্রোত সহসা যেন হিম হয়ে গেল আমার। মরা মাছের মতো দু চোখ খুলে শূন্যে তাকিয়ে আছে অনিমেষ। ঠান্ডা পাথরের মতো হয়ে গেছে তার গা, নিঃসার নিস্তব্ধ।
টর্চের বোতামটা সজোরে টিপে রইলাম আমি। ভয়ে সারা শরীর থরথর করে কাঁপতে লাগলো আমার। অনিমেষ সত্যি সত্যিই তার কথা রেখেছে। ভূতের কাছাকাছি, খুব কাছাকাছি এতক্ষণে পৌঁছে গেছে হয়তো সে, নিশ্চয়ই। এরকমই হাড় হিম করা ভূতের গল্প শুনতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর অবশ্যই কিন্তু জানিও আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা ছোট্ট লাইক তোমরা করে দিও। ধন্যবাদ।